আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক দুই সরল সমীকরণ অধ্যায়ের দশ নম্বর একটি অঙ্কের সমাধান। আমাদের দশ নম্বর অঙ্কটি দেওয়া আছে, একজন ফল বিক্রেতার মোট ফলের হাফ অংশ আপেল, অর্থাৎ এক ডিভাইডেড দুই অংশ আপেল, এক ডিভাইডেড তিন অংশ কমলা লেবু ও চল্লিশটি আম আছে। তার নিকট মোট কতগুলো ফল আছে? খুবই সহজ অঙ্ক। আমরা ধরে নিব ফল বিক্রেতার কাছে মোট ফল আছে এক্সটি। তাহলে আমরা লিখব মোট ফলের সংখ্যা এক্সটি। ধরি ধরি মোট ফলের সংখ্যা is equal to XT. আচ্ছা, এক্সটি যদি হয়, এক্সটির মধ্যে থেকে আপেলের সংখ্যা কত? আপেলের আপেল আছে কতটি? এক্স এর এক ডিভাইডেড বাই টু। ঠিক আছে, তাহলে আমরা লিখব অতএব আপেল আছে আপেল আছে এক্স এর one divided two T is equal to X divided two T. ঠিক আছে, তারপরে কি বলছে? কমলা লেবু আছে, এবং কমলা লেবু অতএব কমলা লেবু আছে লেবু আছে কত হবে? এক্স এর one divided three T is equal to X divided three. ঠিক আছে, আর আমের সংখ্যাটি আমাদের এখানে দেওয়াই আছে চল্লিশটি। তাহলে এখন লিখব প্রশ্ন মতে আপেলের সংখ্যা যোগ কমলা লেবুর সংখ্যা যোগ আমের সংখ্যা সমান সমান মোট ফলের সংখ্যা এক্সটি। ঠিক আছে, তাহলে লিখব প্রশ্ন মতে প্রশ্ন মতে X divided by two plus X divided by three plus forty is equal to X. ঠিক আছে, এবার এই কয়টা আমরা প্রথমে যোগ করে নিব। এক্ষেত্রে আমাদের হরগুলো যা আছে তার লসাগু নিতে হবে। তাহলে দুই আর তিনের লসাগু হবে ছয়। দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু, টু দ্বারা এক্সকে গুণ করলে টু এক্স প্লাস, যেহেতু ফোরটির নিচে কিচ্ছু নেই আমরা সরাসরি সিক্স দ্বারা ফোরটিকে গুণ করব। তাহলে পাবো চারশো চব্বিশ, শূন্য একটা উঠে যাবে, is equal to x. বা থ্রি এক্স টু এক্সে যোগ করলে five x plus two four zero divided by six is equal to x, বা আমরা এটাকে এখন বজ্রগুণ করব, সেই ক্ষেত্রে কী হবে, ফাইভ সিক্স এক্সটা আমরা আগে নেব, six x is equal to five x plus two four zero, সাইটে লিখব বজ্র গুণ করে, বা six x minus five x is equal to two four zero, সাইটে লিখব পক্ষান্তর করে, পক্ষান্তর করে। অতএব সিক্স এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে আমাদের থাকবে x is equal to two four zero. এই টু ফোর জিরো এটাই হচ্ছে আমাদের মোট ফলের সংখ্যা। অতএব লিখব তার নিকট মোট, তার নিকট মোট দুইশো চল্লিশটি ফল আছে। এই হচ্ছে আমাদের আজকের দশ নম্বর অঙ্কের সমাধান।